মাল আসে কার্টুন
আমরা বিয়েটা পেয়েছি।
দাঁড়াইছে।
না, তোমাদের মতো ছাগলদের নিয়ে কাজ করা ভেরি ডিফিকাল্ট। দুই দিনের শুটিং শিডিউল, এর মধ্যে তুমি একটা ডে নাইট শিডিউল করার প্ল্যান করতেছো। টাকা কি তোমার ইয়ে দেবে?
ভাইয়া, আমরা যাকে নিয়ে কাজ করছি উনি মানেই তো লেট নাইট।
ওফ, এখনকার একটা ফ্যাশন হয়ে গেছে, সবাই দেরি করে সেটে আসে। আরে ভাই, তুমি হলে মেন আর্টিস্ট, পুরো ইউনিটটা তোমার উপরে ডিপেন্ড করে। এই যে লেট নাইট, এক্সট্রা বিল, এগুলি কি এই টাকাগুলো কে দিবে? এটি কি তোর মাথায় থাকে না?
থাকবে কি করে, ওরা তো ভিউ দেয়।
এই আমি কি বিউট ডিরেক্টর?
না ভাই, সবাই তো আর বিয়ের জন্য কাজ করে না।
তাহলে ভাই এমন আর্টিস্টকে নেন কেন?
চ্যানেলের রিকোয়েস্ট, আমি তো আর পাঁচজনের মতো না। এই চ্যানেলগুলো এখনো আমার কাছে অনেক দামি, আমি তাদের কথা তো রাখতে পারি, ফেলতে পারি না।
তাহলে আবার প্রডিউসার নিয়েছেন যে?
আমি নেই নাই তো, চ্যানেলের বাজেট নাই, তাই প্রডিউসার না হয়েছে।
আপনার মতো লোকের সাথে কাজ করতে পেরে আমার জীবন ধন্য ভাই।
<laughs> আমি কাদের সাথে কাজ করেছি রমজান তুমি জানো? এই ফরিদি, হাসান ইমাম, এই এদের সাথে কাজ করেছি। এই তার পরবর্তী জেনারেশন হচ্ছে গিয়ে এই জাহিদ হাসান, তৌকির, আজিজুল হাকিম। তারা কি করতো জানো? শর্ট দিয়ে এসে জিজ্ঞেস করতো বারবার, ভাইয়া শর্টটা হয়েছে, শর্টটা হয়েছে। আর এখনকার আর্টিস্ট দুই দিন হলো আয়া তোমার বড় ক্যামেরার সামনে দাঁড়া গেল, এই হিরো হয়ে গেল গা, হিরো হয়ে গেল। আর ওরা যা বলে তাই রাইট, স্কিপের ধারের কাছেও যায় না।
জি ভাই,
তাদেরকে দিয়ে কি আশা করো বলো?
জি ভাই।
আর ওই যে ইউটিউব বাইরেছে, ইউটিউবের ডিরেক্টর বিরাট ডিরেক্টর হয়ে গেছে গা। আর ওই যে।
আসসালামু স্যার।
এ মামা, তোমার দোকানে দেশি মুরগি আছে না?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ স্যার, অরিজিনাল দেশি মুরগি আছে।
ভালো দিকে এক পিস মুরগি দাও, এক পিস এক পিস।
কয় পিস স্যার?
স্যার, তার দোকানে মুরগি কিন্তু অনেক।
আর দেখে শুনে ল, ভালো দেখে একটা।
স্যার অরিজিনাল দেশি মুরগি স্যার, স্যার অরিজিনাল দেশি মুরগি স্যার।
ওই বেটা, এটা তো পাকিস্তানের বাড়ি, দেশি কোষ কেলি হট।
জি না স্যার, অরিজিনাল দেশি মুরগি স্যার।
তুই দেশি বেশি বাদ দে, দেখে ভালো দেখে একটা নিয়ে।
দেখেন আপনি, দেখেন চকচকা, দেখেন আপনি অরিজিনাল দেশি মুরগি।
এই কত?
সাড়ে পাঁচশো টাকা কেজি মামা।
একটু কম সম রাখবো, এত দাম হয় নাকি মামা?
মামা অরিজিনাল দেশি মুরগি মামা।
এইটা নিয়ে নায়কের সামনে ধরবি, পছন্দ হলে খাঁচা ধরে লয়ে যাবি, যেটা পছন্দ ওইটা রান্না করে খিলাবি তারে, ঠিক আছে?
জি বস, জি বস, পঞ্চাশ টাকা কম রেখে।
মামা যা হয় আপনি পঞ্চাশ টাকা কম দেন।
আর দাম দর বাদ দিয়ে লয়ে এলো আগে।
আচ্ছা পরে দেখবো, তুমি ওজন করো আগে।
এটা ডানে সরো সরো সরো, এটা সামনে একটু আগায় নিয়ে আসো।
আসসালামু আলাইকুম ডাইরেক্টর সাহেব, কেমন আছেন? শুটিং শুরু হইব না ভাই? নায়ক আহে নাই? শুরু করবেন কখন? আমি ওনার খুব বক্তব্য আইলে আমার লোক একটা সেলফি তোলার ব্যবস্থা করবেন। আর শুনছি উনি দেশি মুরগি খুব পছন্দ করে, সকালে আমি নিজে বাজারে যে ওনার লেগে একটা বড় দেশি মুরগি নিয়েছি।
ভাই ডিরেক্টর তো আমি না, ডিরেক্টর উনি।
তাহলে আপনি এনে বলেছেন কি লিখে? এইটা বলে ডিরেক্টর তো লাগে কেরানির মতো। তো ডিরেক্টর সাহেব ভাই, শুটিং শুরু হইব কখন?
ভাই নায়ক নাই, নায়িকা নাই, শুটিং কি আপনার দিয়া করবো আমি?
আমাদের খুব রাহে নেই কি লিগা?
এই প্রোডাকশন দেখতো নায়িকা হয়েছে কিনা, আর ওই ডান দিকের লাইটটা একটু চাপা।
হয়তো নাই কি আসছে।
ভাই, আমাকে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, পরিমণির মতো একবারে। আচ্ছা তোমার লাগে একটা সেলফি তুলি একটা।
আপনার কি আমি এখানে সেলফি তোলার জন্য ডাকছি? আপনি ডাকছি আপনার ড্রেস মেকআপ গেট আপ ঠিক আছে কিনা।
এসেন্টো তোর নাক কই? সান টু সান শুটিং এখন বাজে বেলা এগারোটা।
জি ভাই, একটু আগে কথা হয়েছে, রওনা দিচ্ছে, চলে আসবো, দশ মিনিট লাগবে।
এই জেনারেটরটা বদলা, বুঝলাম না কিছু।
আমি এত বড় রাগি লোক রে ভাই, কাম করো কেমনে ভাই?
জি ভাই। হ্যাঁ, উনি বদরাগী, সিনিয়র ডিরেক্টর তো তাই।
ও
আমি এখন কি করব ভাইয়া?
আপনি মেকআপ রুমে গিয়ে স্কিপ করুন। আগে কোথাও শুটিং করেছেন?
হ্যাঁ করেছি একটা ইউটিউবের কাজ।
ভুলেও এই কথাটা আপনি নায়ক আর ডিরেক্টরের সামনে বলবেন না,
তাহলে কি বলবো ভাইয়া?
কিচ্ছু বলার দরকার নেই, ডায়লগ মুখস্থ থাকলেই হবে।
শোনো, এত চিন্তা করো না, আমি এই সিনেমার প্রডিউসার, তুমি যেমনি চাইবে আমি সেমনি করবো। তখন পরিচালক নায়ক সব পাল্টে ফেলাম আমি।
না ভাইয়া, এই নায়কের সাথে কাজ না করলে আমার ক্যারিয়ার দাঁড়াবে না, এই কথা বলবেন না প্লিজ।
ঠিক আছে, তুমি যেমনি চাইবে সেমনি হইব। তোমার আজকে খুব সুন্দর লাগতেছে। দাও তাহলে আমার সেলফি তুলি তোমার লাগে কয়েকটা।
হ্যালো, জি ভাই, কোনো অসুবিধা নেই ভাই। ও লেট নাইট শ্যুট ছিল। জি ভাই বুঝি। না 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 ভাই, কোনো সমস্যা নেই। না না না, কোনো সমস্যা নেই। জি না, জি ভাই, আজকে প্রথম দিন তো ভাই, আর কি নতুন কোনো সিন প্ল্যান করিনি। হ্যাঁ ভাই, হ্যাঁ, শামীম ভাই তাই বললো যে আপনাকে নিয়ে প্রজেক্ট প্ল্যান করবে। জি ভাই আসুন। ওকে। শুটিং হবে না ভাই? না, শুটিং কেন হবে, আমরা তো এখানে পিকনিক করতে আসছি, তাই না? ফাজলামি করার জায়গা পাওনি, তাই না? এই রতন, সকাল থেকে কোথায় ছিলি? সারাদিন কোনো খবর নেই, আর দিন শেষে তো আমাকে জবাবদিহিতা করতে হবে।
কি হয়েছে সন্টু ভাই?
বেলা বাজে বারোটা, নায়ক এখনও ঢাকা থেকে রওনা দেয়নি। ডিরেক্টর শুনলে কি আমাকে আস্থা রাখবে? সব কিছু ম্যানেজ করে রাখতে হবে না?
টেনশন করেন না, আমি কিন্তু ডাব আনায় রাখছি।
ডাব আইনা রাখলে হইব? ওই লোক খেপার আগে ডাব নিয়ে আসো, নিয়ে গিয়ে ঠান্ডা করো। আর হ্যাঁ, প্রপসের মুরগি কোথায়?
ভাই একটা ব্যাপার আছে, জানেনই তো প্রডিউসার নায়কের জন্য মুরগি কিনছে।
কি ব্যাপার? প্রপসের মুরগি তো আলাদা থাকার কথা।
টেনশন করেন না, সাদাটা নিয়ে আইছি।
আরে বোকা, নায়ক সাদাটা না, রেগুলারটা খায়। খায়।
ধরো নায়কের জন্য না, আপনার জন্য। এই যে।
তোমার ব্রেকে আমি বকাঝকা করবো, তুমি মনে কিছু করবে না, করবে না। আর এক কাজ করো, ডাব এখনই ডিরেক্টরের কাছে নিয়ে যাও, তুমি নিয়ে যাবে। হ্যাঁ ভাই, জি হ্যালো, জি ভাই, আবার কথা হলো। জি, ওরা অর্ধেক পর্যন্ত চলে যাচ্ছে ভাই। ওকে, আর দেরি হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রপ চেক করে নিই। ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 জি, না না শুটে ছিলাম, শুটে আছি। হ্যাঁ হ্যাঁ, কয়টা বাজবে আসলে বলতে পারি না। এক কাজ করে কালকে আপনার সাথে কথা বলি। হ্যাঁ সকালে। হ্যাঁ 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 পাইছি, আমি কালকে আপনার সাথে বাজেট নিয়ে কথা বলবো সবকিছু। হ্যাঁ চিন্তা করেন না। আরে ভাই আমি যে জায়গায় আছি আপনি চিন্তা করেন কেন? Okay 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 okay. Sento Sento,
জি ভাইয়া।
এই যে সানজে চলে যেতেছে, এখন কি করব? শুটিং কি প্যাকআপ করে দেব?
ভাইয়া উনি তো এমনই, ঢাকায় শুটিং থাকলে একটার পরে আসে, আর এটা তো আউটডোর।
উনি যে আসবে এটা কি তুমি শিওর?
জি ভাইয়া।
ভাই আমরা কি আপাতত তাহলে অন্য কোনো কিছু করতে পারি না? অন্তত ক্যামেরাটা অন করি।
কি কিছু করার আছে সেন্টু?
ডিরেক্টরের পিভি থেকে মুরগি ছুটে যাওয়ার সিনটা করব।
দারুণ, তাহলে আমরা এটা শুরু করে দেই বসে না থেকে।
তাহলে তো ভালো হয়, অন্ততপক্ষে ক্যামেরাটা ওপেন হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
যাও যাও, শুরু করো শুরু করো।
ওকে রতন, প্রপসে মুরগি কোথায়? নিয়ে আসো।
আমরা তাহলে ওই ওইটা ইয়ে
ভাই ক্যামেরা go to the set. হ্যাঁ সিন নাম্বার তিন, ঠিক আছে?
ঠিক আছে, আমাদের লাইটটা এই সাইড থেকে আসবে, এই দিক থেকে ধরবো আমরা, আর এই দিক থেকে মুরগিটা যাবে, ঠিক আছে? এভাবে নিয়ে যাবে, মুরগিটা এভাবে যাবে।
এই মনিটর পাচ্ছি না, মনিটর।
এই ছেলেটা গেল কোথায়? রতন, রতন, আরে কেউ কি বলবে প্রপসে মুরগিটা কোথায়? বস মুরগিটা পালাই গেছে। কি কস, প্রডিউসারে কি কমু, তাড়াতাড়ি ধরে নে যা।
এই সেন্টু, কি ব্যাপার, আমরা কি শর্টে যাব না যাব না?
ভাইয়া প্রপসে যে মুরগিটা ছিল ওটা পালিয়ে গেছে, রতন তাকে ধরতে গেল।
কি মুরগি পালিয়ে গেছে মানে? প্রফেসর মুরগি হারায় গেছে?
বক্সার মুরগি আবার হারায় কেমনে? এটা তো প্রথম শুনলাম।
প্রপস কি জিনিস?
প্রপসটা হচ্ছে আপনি যে মুরগিটা নায়কের জন্য আনছিলেন ওইটা হলো প্রপস, আর ওইটা পালিয়ে গেছে।
হ্যাঁ প্রপস কি?
চুপ থাকেন, হিরো চলে আসছে।
সালাম ভাই, এই লাগেজটা নে।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো
দিচ্ছি ভাইয়া। ভালো। কাজ কতটা গেছে?
এই তো কাজ শুরু করবো, আপনি আসছেন, চলেন।
ঠিক আছে। সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভালো,
অনেক দিন দিন পর আপনাকে দেখলাম।
ধন্যবাদ, খুশি হয়েছি তুমি আমাদেরকে শিডিউল দিয়েছো বলে।
কি বলেন ভাই, আপনি আমার শিক্ষকের মতো। এই কি অবস্থা, কেমন আছিস তোরা? আচ্ছা ভাই, ওই দুই দিনের একটা শিডিউল দেওয়ার কথা ছিল না একটা কাজে, আমি আপনাকে এটা দিয়ে দিলাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দুদিন দিয়েছো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওকে, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও তুমি রেডি হয়ে নাও। হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে কি, স্ক্রিপ্টটা পড়েছিলে তো?
হ্যাঁ, পড়ে নিছি, আস্তে আস্তে পড়ে নিছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ওই নতুন নায়িকা কে কাজ করতেছে?
নায়িকা হচ্ছে গিয়ে ইসফিয়া,
নতুন?
নতুন কিন্তু খুব ভালো অভিনয় করে।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, করে নিব।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, আমি এই নাটকের প্রযোজক আর কি, প্রডিউসার। আপনি মুরগি খান পছন্দ করেন দেখে আমি একটা দেশি মুরগি কিনছিলাম, কিন্তু আজকে কিন্তু মতো পড়াই গেছে। আমি খুব দুঃখিত ভাই এর লিগে।
ও আচ্ছা ঠিক আছে।
আপনি কোনো চিন্তা করবেন না, এই যে আইসা পড়ছে, এখন ধামার ধাম কাজ শুরু হয়ে যাবো গা।
আপনার টাকার চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই কা, আপনি অনেক কাজ করেন, এখানে থাকবে না মেকার রুমে যাবে?
রুমে যাই তাহলে, ওখানে যাই।
যান আপনি, আপনি মেকার রুমে যান। হ্যাঁ আমি বলে সব একটা কি
ভাইয়া দেখেন মেয়েটা তাকাই আছে, তাকাই আছে, একবার কিছু বলেন নাই, একবার কিছু বলেন নাই, আবার অ্যাকশন। সূর্য আসি ডায়লগ।
তুমি কি নতুন কাজ করতেছো?
হ্যাঁ, না মানে আগে কাজ করেছি।
আমার কাছে দেখা হয়
বিশাল বড় ফ্যান। আপনার প্রত্যেকটি কাজ আমি দেখেছি। আপনার সাথে কাজ করা আমার ড্রিম।
তো তোমার ড্রিম তো পূরণ হয়ে গেল, এখন তাতে আমার কি লাভ?
কি চান আপনি?
যা চাই তা দিতে পারবা?
আপনি শুধু চেয়েই দেখেন।
সত্যি তো?
অবশ্যই, তিন সত্যি।
ভাইয়া আমরা তিন নম্বর সিনটা করছি, যেখানে নায়ক বাড়ির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবে।
প্রশ্নটা কি হবে?
আপনি না স্ক্রিপ্ট পড়েছেন?
কে বলছে? এটা জাস্ট ডিরেক্টরকে বুঝ দেওয়ার জন্য বললাম, ওনাকে খুশি করার জন্য। আমি তো ঘুমাই ঘুমাই আসছি, আর এইটুকু যদি ন্যাপ না নিই তাহলে তুমি আমার চেহারাই দেখতাম।
প্রশ্নটাকে আমি বলবো?
তোমার কি স্ক্রিপ্ট মুখস্থ?
জি।
Good job. তুমি তো তো অভিনেত্রী হয়েই গেলা। অভিনেত্রী হওয়ার প্রথম শর্ত কি জানো? স্ক্রিপ্ট মুখস্থ করা।
ভাইয়া তাহলে চলুন, আমরা রেডি।
তোমার প্রোডাকশনের লোক কই? কোনো খাবার দাবার দিল না কেন? আমার ক্ষুধা লাগছে, খাবার নিয়ে আসো। খাবার নিয়ে আসো। সারাদিন কোন খাবার দেয় নাই।
চলবে?
চলুন।
এটা কি জোস? এ তোমার তোমার নাম কি? সন্টু না জন্টু? আচ্ছা what ever, যাও, আমি আসতেছি, পাঁচ মিনিটে রেডি হই।
করে তাই ভালো লাগে।
সেন্টু, তিনশো ফেরি মেঘে আছে, আমার তো আর ভালো লাগছে না,
জি ভাই। আচ্ছা ভাই আমি যাচ্ছি।
জলদি।
হ্যাঁ ভাই চলে আসলাম, সরি একটু লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে যাও, আর বোঝায় দাও সিনটা, ঠিক আছে যাও,
আচ্ছা স্যার রেডি? ঠিক আছে চলো চলো। ও রাত জায়গা ছিলাম তো। আচ্ছা ডায়লগ ভুলভাল হলে উঠাই নিও।
ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই, তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ শিওর.
এই যা চাপ, এদিক দেখো, সিন দেখো, প্রপোজিশন, এই যেভাবে বসবা, আটটা দাও, বুঝতে পারছো?
ওকে okay okay done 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 ready.
okay যাও। Camera ready, roll,
Rolling
action,
এ সেন্টু, জোসে কিছু ছিল? ঠিকঠাক ছিল তো?
ভাই ম্যানেজার জানে, রতন।
আচ্ছা আমরা আরেকবার দিচ্ছি, sorry sorry।
roll,
rolling.
action.
Spriha, আমি এক্সকিউজ মি, সরি সরি ভাই, আমার একটু ওয়াশরুমে যেতে হবে।
যা যা জলদি লগে করে নেবে, যা, তুমি চিন্তা করো না।
মেকআপ, হ্যাঁ এখন একটু ফ্রেশ লাগতেছে। ওকে এবার করা যায়। হ্যাঁ ভাই আমরা এবার যেতে পারবো।
Camera ready, roll,
হ্যাঁ হ্যাঁ ready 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 ready, okay okay done, ready ready ready.
হ্যাঁ ক্যামেরা রোল, অ্যাকশন।
ভাই সরি, আমার মনে হয় আবার যাইতে হবে।
কি যে শুরু হইলো।
ভাইয়া কি হলো এটা?
দেখতেছি। এই রতন ডাক দে।
রতন,
এটা কোনো কিছু হইলো? বারবার এটা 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 কি চলতে হচ্ছে?
কি করব ভাইয়া, সান তো চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বসো।
এই রতন, মুরগি খুঁজতে হইবে না এখানে। এই কি করলি তুই এটা? সকালে মুরগি আর এখন জুস। এক কাজ কর, আমার মাইরে ফেলা।
বস আমার কি দোষ? আমি তো পপসের জুস নিয়ে গেছিলাম, হ্যাঁ খাবো আমি জানি।
চুপ বেয়াদব, কাজের বেলা তো নাই তুই।
বস আপনারা মাইরে ফেলাইলে আমার কি হইব?
ছাড়।
এই পাশে লাইট, এটা লাইটটা নিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে,
আচ্ছা ঠিক আছে, যাও
ক্যামেরাটা এই দিক থেকে থাকবে, এই দিক থাকবে।
এইদিকে থাকবে।
হ্যাঁ তুমি রেডি থাকো, ঠিক আছে?
আর হিরো ওকে, ক্যামেরা থাকবে, হিরো থাকবে পাশে। ওকে ডান, ওকে।
ক্যামেরা ঠিক আছে,
দিচ্ছি।
রোল।
আচ্ছা আমরা কোথায় জানিয়েছিলাম? স্কিপ দাও আমাকে, আমরা শুরু করি। স্কিপ দাও, আমরা সরে যাব। শুরু করি আমরা। আচ্ছা আমরা কোথায় জানিয়েছিলাম?
খালি বেশি বলবেন নাকি? Everybody quiet.